Hey guys, good morning, welcome to Pritilata Roy blog. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি দুপুরে রান্না করতে। আর ভাত বসিয়ে দিয়েছি ভাজা, তো বেগুন ভাজা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।
বেগুন।
তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার দেবো মাংস।
না, মাংস দেওয়া যাবে না, দিতে হবে পেঁয়াজ। ভুলে গিয়েছি, কারণ রান্নাটা যেহেতু আমি করছি না, আমি ভাবলাম এর মধ্যে মাংস দিয়ে দেবো, হয়তো মাংসটা ভেজে নেবে, কিন্তু না, দিতে হবে পেঁয়াজ। তো রান্নাটা আজকে করছে দাদা, সবার দাদা। তো পেঁয়াজটাকে উনি আগে ভালো করে ভেজে নেবে, তারপরে বলছে মশলাটা এর মধ্যে ভালো করে কষিয়ে নেবে, তারপরে মাংস দেবে। তো আজকের মাংসটা একটু ইউনিকভাবে রান্না হবে, আপনারা দেখতে থাকুন। আর আমিও ততক্ষণে একটু আপনাদের সঙ্গে দেখতে থাকি কি করছে। দেখলেন তো, আমি বললাম যে এবার দিতে হবে মশলা বলেছে। এবার মশলাটাতে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো ব্লগটা আজকে অনেক দিন পরেই এলো। আমি বলেছি এখন আমি ডেইলি ব্লগ আর <coughs> করতে পারছি না, একটু ব্যস্ত হয়ে গেছি সেই জন্যেই। তো ব্লগ এখন কবে কোনটা আসবে সেটাও বলা মুশকিল। তো তার মধ্যে এখন শীতও প্রচণ্ড পড়ে গিয়েছে, আর বাড়ি থেকে কিছুদিন আগে ঘুরে এলাম, আবার মনে হয় যেতে হবে, কবে যাবো এখনও জানি না। তবে যাওয়ার ব্লগটাও যে হবে কি না সেটাও জানি না। কিন্তু আজকের মাংসতে দেবে আবার একটু টক দই, ওর ইচ্ছে হয়েছে মাংস একটু টক দই দেবে, তো আবার দিয়ে দেবে দইটা। এতদিন পর মনে পড়েছে যে ক্রিসমাসের গিফট, তো <clears throat> বড়দিনের গিফট চলে এসেছে। তো কী গিফট নিয়ে এসেছে এটা খুলছে। তো আমি বলছি লাইটিং পেপারটা খোলো, সেটা ভালো করে যত্ন সহকারে খুলতে হবে, পরে কি করবে জানি না, নাকি আমাকে এতটা সময় লাগিয়ে দিচ্ছে ভগবান জানুক। মানে আমার দেখার কিউরিসিটিটা একটু বেশি, তো সেই জন্যই আমাকে বেশি করেই আরও ওয়েট করাচ্ছে। তো এটা প্রথমে দেখে মনে হচ্ছে এটা একটা বাটির মতো, কিন্তু আমি ভেবেছি যে এটা হয়তো কোনো হটপট হবে, মানে যেহেতু ঢাকনার মতো লাগছে উপরে একটা, তো এটা খোলার পরে বোঝা যাবে যে এটা কী। আমি তো দেখার জন্য খুবই এক্সাইটেড, আমি এখনও বুঝতে পারছি না জানেন। আব্বে, এটা হচ্ছে একটা কড়াই, তো এটাই হচ্ছে গিফট। আমি বললাম তুমি এটা কী করতে আনলে? বলছে তোমার সাদা কড়াই মাজতে অসুবিধা হয়, সেই জন্য এই কড়াইটা নিয়ে এলাম। তো এটা হচ্ছে বড়দিনের গিফট আমার। আমার নিজে একটু নেড়ে চেড়ে দেখছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ হলো। নেক্সট ব্লগ কবে আসবে তা তো জানি না। Tata, bye, good night.